ঈদে বাড়ি যাব, মনে আনন্দ তো অনেক বেশি, তবে বারান্দার গাছগুলোর দিকে তাকালে মনটা খুব খারাপ হয়ে যায়। বছরের এই একটা সময় সবাই একসাথে বাড়ি যাওয়া হয়, বাড়ি থেকে এসে আর গাছগুলোকে জীবিত পাই না, এটাই অনেক বেশি খারাপ লাগে। আর আমার এই বেলি ফুল গাছটা ফুল দেওয়ার পর আমি শাখাগুলোকে ছেঁটে দিয়েছিলাম, এখন কি সুন্দর কলি ফুটেছে। আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা, আপনাদের সকলকে welcome করছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগে। আজকের ব্লগটা আমি একদম রান্নাঘর থেকেই শুরু করেছি। আজকে রান্নাঘরে স্পেশাল আইটেম রান্না করা হচ্ছে। আজকে শুধু আম্মার রেসিপি না, আম্মা কিন্তু পাশে দাঁড়িয়ে থেকে হেল্পিং হ্যান্ডকে বলে দিচ্ছে যে এইভাবে এইভাবে করো। আম্মা যেহেতু ভালোভাবে নাড়াচাড়া করতে পারে না, পেঁয়াজ, আদা, লবণ এগুলোকে হালকা ভাজা ভাজা করে চালগুলো দেওয়ার পর চাল দিয়ে ভাজা ভাজা করেছে। এখন দিয়ে দিয়েছে পানি, এটা কিন্তু ঠান্ডা পানি দিয়েছে, এখানে গরম পানি ইউজ করা হয়নি। পাশের চুলায় আমি রান্না করছি মাছ, এখানে বড় মাছ ভুনা করছি। সকালের নাস্তায় এত ভারী খাবার খুব একটা খাওয়া হয় না বললেই চলে, তবে আম্মা আজকে স্পেশাল রেসিপি করেছে, তো আজকে তো খেতেই হবে। যে আইটেমই রান্না হচ্ছে, শাশুড়ি বউ এক চুলায় রান্না করছি, সেটা অবশ্যই স্পেশাল। এত কিছু বললাম, শাশুড়ি কি স্পেশাল রান্না করছে সেটাই কিন্তু এখনো বলা হয়নি। আজকে বিন্নি চালের ভাত রান্না করেছে আম্মা। বিন্নি চালের ভাত ভর্তা দিয়ে খাওয়া যায়, আবার বড় মাছ দিয়েও খেলে ভালো লাগে, তবে বাসার সবাই মাছ দিয়েই পছন্দ করে, সেজন্য বড় মাছ ভুনা করলাম। বিন্নি ভাতটা কিন্তু ঝরঝরে হয় না, একদম আঠালো প্যাটার্নের হয়। গ্রামগঞ্জে বিন্নি ভাতই বলা হয়, অনেকে আবার বিন্নি ভাত বললে চিনে না, স্টিকি রাইস বললে চিনে। যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই আছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা নতুন আছেন, আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেল ওনার আছেন, আমার ভিডিওতে কমেন্টস করছেন প্রতিনিয়ত, আমি সবার চ্যানেলে যাই এবং যাব, আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন কিছু জামা কাপড় ছিল, এগুলো গোছগাছ করতে আসলাম। ঈদে যেহেতু গ্রামে যাব আর তাছাড়া ঘোরাঘুরি তো হবেই, তো তাসবির অনেকগুলো নতুন জামা কাপড় কিনেছি। স্যাভলন দিয়ে ওয়াশ করে এগুলোকে শুকিয়ে এখন গুছিয়ে রাখছি। বাচ্চাদের জামা কাপড় অনেক বেশি লাগে, কি আর করা, আর এই যে ছোট ছোট টাওয়েলগুলো, এগুলো দিয়ে কিন্তু বাচ্চাদের মুখ কিংবা শরীর মোছাতে অনেক সুবিধা হয়, একদম সফট থাকে এগুলো। আর যেহেতু অনেক বেশি গরম, তো সেই গরমের কথা মাথায় রেখেই এবার তাসবির জন্য শর্ট হাতার গেঞ্জিও খুব একটা কিনিনি। বেশিরভাগ গেঞ্জি মেগি হাতা কিংবা স্যান্ডো গেঞ্জি প্যাটার্নের। তো স্যান্ডো গেঞ্জির মধ্যে একটু কালারফুল নেওয়ার চেষ্টা করেছি। একদম সাদা হলে দেখা যায় যে তাড়াতাড়ি নষ্ট করে ফেলে। এই যে একটু স্টেপের মধ্যে কালারিংগুলো নিয়েছি। বেশি গরম হলে দেখা যায় যে এগুলো পরিয়েও বাইরে নেওয়া যায়। আর ঈদে যেহেতু বাড়ি যাব, একটু একটু করে জিনিসপত্র গুছিয়ে রাখছি। কাঁথা, এক্সট্রা জামা কাপড় এগুলো ধুয়ে কিন্তু উঠিয়ে রেখে যাচ্ছি, এসে আবার এগুলো করা ঝামেলা। একটা জায়গা থেকে এসে দেখা যায় 1-2 দিন কিন্তু এমনিতেই চলে যায়। সবকিছু ধুয়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে রেখে গেলে কিন্তু এই ঝামেলাগুলো আর হয় না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলমারির একটা পার্ট মোটামুটি গুছিয়ে নিয়েছি। 4 পার্টের আলমারি হওয়াতে অনেক সুবিধা হয়েছে। আমার আর ছেলের যে কাপড়গুলো একটু বেশি ব্যবহার হয় সেগুলো এই পার্টে রাখি। আর সেই সাথে বিছানার চাদর, কাঁথা, তাসবির হাগিস, দুধ যেগুলো স্টক করে রাখা হয় এই পার্টেরই ভিন্ন ভিন্ন তাকে এগুলো রাখি। এদিকে বাঁধলো আরেক বিপত্তি, আমার জিপি সিমটা বেশ কয়েকদিন বন্ধ ছিল। আজকে হঠাৎ করে অন করলাম, তো দেখলাম যে সিমটা ডিএক্টিভ দেখাচ্ছে। সেই জন্য তাসবির বাবা বলল যে খুব বেশি দেরি করার দরকার নেই, হাতে সব সময় সময় পাওয়া যায় না, বাসায় অনেক কাজ, সবকিছু ফেলে রেডি হয়ে এই গরমের মাঝে এসেছি গ্রামীণফোন সেন্টারে। সিম উঠাতে খুব বেশি সময় লাগেনি। আর এই যে তাসবি যেখানে যাবে সেখানে এত বেশি দুষ্টুমি শুরু করে। এই তো আমি আমার সিমটা হাতে পেয়ে গিয়েছি। জিপি সিম খুব একটা দরকার হয় না, তবে মাঝে মাঝে লাগে। কিসের জন্য ডিএক্টিভ হলো এটাও ওনারা কোনো কিছুই বলেনি। আর এত রোদ ছিল, তো গ্রামীণফোন সেন্টারে কাজ শেষ করে বের হয়ে বাসায় আসার সময় ভাবলাম যে ঠান্ডা কিছু খেয়ে আসি। এই চিন্তা করেই ভাবলাম যে ঠান্ডা আর কি খাওয়া যায়, তো আশেপাশে ডাব দেখতে পাইনি। আর তাছাড়া সকালে অনেক ভারী খাবার খেয়েছি, বিনি ভাত খেলে অনেক বেশি ঘুম আসে, আমার একটু ঘুম ঘুম পাচ্ছিল। আর সকালে তো চা খাইনি, আর সেই জন্য এখন কোল্ড কফি খাচ্ছি, ঠান্ডাও লাগবে আবার ঘুম ঘুম ভাবটাও চলে যাবে, এই চিন্তা করেই কিন্তু নিয়েছি। আর ছেলের জন্য একটা মিল্কশেক নিয়েছি, তো এটাতে এত বেশি বরফ কুচি দিয়েছে, তো ওর বাবা মিল্কশেকটাকে একটু নর্মাল করে দেওয়ার জন্য এই কাউন্টারে গিয়েছে। আর এই যে বিচ্ছু, সে পিছন পিছন বাবার সাথে চলে যাচ্ছে। আর ইদানিং এত বেশি দুষ্ট হয়ে যাচ্ছে, যেখানেই যাবে এত বেশি নাচানাচি লাফালাফি করবে।
এসির নিচে বসে ঠান্ডা ঠান্ডা কফি খেতে কিন্তু খুব ভালো লাগছিল, সেই সাথে আমার চোখের ঘুমও আস্তে আস্তে উড়ে যাচ্ছিল। চা কফি আমার এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করে। দেখা যায় প্রতিদিন যদি এক কাপ দুধ চা আমি না খাই তাহলে আমি কোনো কাজই করতে পারি না, মনে হয় যে গায়ে কোনো এনার্জি পাচ্ছি না। চা খেয়ে চাঙ্গা হয়ে তারপর কাজ শুরু করি। আর তাছাড়া চা না খেলে আমার কেন জানি মনে হয় যে আজকে কোনো কিছুই আমার খাওয়া হয়নি, যত যাই কিছু খাই না কেন। কফি খাচ্ছিলাম আর ভাবছিলাম বাসায় গিয়ে আবার কি কি কাজ শুরু করতে হবে। ঈদের দিন যত এগিয়ে আসছে ততই কিন্তু কাজের প্রেশার বেশি হয়ে যাচ্ছে। আর তাছাড়া গ্রামের বাড়িতে যাব, নিজেদের ব্যাপারটা আলাদা, বাচ্চার সাথে থাকলে কিন্তু অনেক বেশি গোছগাছ করতে হয়। ব্যাগ গোছানোর কাজটাও হয়তো আজকেই শুরু করব। এই তো কফি খাওয়া শেষ করে আমার প্রিয় যানবাহন দিয়ে আমি বাসায় যাচ্ছি। রিকশায় চলাফেরা করতে আমার এত ভালো লাগে, আসলে সেটা বলে বোঝানোর মতো না। আর তাছাড়া এখন কৃষ্ণচূড়ার সিজন, অনেক জায়গায় কিন্তু কৃষ্ণচূড়া গাছ দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। প্রত্যেকটা কৃষ্ণচূড়া গাছ এখন ফুলে ফুলে একদম ভরে আছে, মাশাআল্লাহ, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়। তো বাসায় এসে এই যে কাজকর্ম শুরু করেছি, আমার জিরার গুঁড়া শেষ হয়ে গিয়েছে। আজকে রান্না করার মতো অবশিষ্ট নেই, তো জিরার গুঁড়া করেই একদম রান্না শুরু করতে হবে। জিরাগুলোকে ধুয়ে আরো 3-4 দিন আগেই শুকিয়ে রেখেছি। এখন মিডিয়াম টু লো হিটে রেখে আমি জিরাগুলোকে ধীরে ধীরে ভেজে নিয়েছি। সুন্দর একটা অ্যারোমা যখন এসেছে তখন হালকা একটু ঠান্ডা করে এখন ব্লেন্ডারের জারে দিয়েছি। জিরা গুঁড়া করার ক্ষেত্রে একটা tips শেয়ার করি। জিরা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একদম নিভু নিভু রাখতে হবে। চুলার আঁচ বাড়লে কিন্তু জিরাটা হালকা পুড়ে যাবে, এক্ষেত্রে জিরার গন্ধটাও নষ্ট হয়ে যাবে আর তরকারির কালারও কিন্তু সুন্দর আসবে না। এই তো আমার জিরার গুঁড়া। তবে অবশ্যই জিরা গুঁড়া করলে হাতে সময় নিয়ে করবেন, তাড়াহুড়া করে চুলার আঁচ বাড়িয়ে করতে গেলে কিন্তু উল্টা হবে, জিরা গুঁড়াটা একদমই ভালো হবে না। তো সেই জন্য হাতে সময় নিয়ে জিরা গুঁড়া করতে হয়। এই তো দুপুরে রান্না বান্না শুরু করেছি। আজকে রান্না শুরু করতেও কিন্তু অনেক বেশি বেজে গিয়েছে। জিরার গুঁড়া করে গোসল নামাজ এগুলো শেষ করে তারপর রান্নাটা বসিয়েছি। আর সকালে যেহেতু ভারী খাবার খাওয়া হয়েছে, দুপুরে খাবার সবাই একটু দেরি করেই খাবে। ইদানিং কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, তবে গরম এত বেশি পড়েছে, বৃষ্টি হলেও কিন্তু গরম কমছে না। রান্নাঘরে দাঁড়িয়ে থেকে রান্না করাটাই মনে হয় অনেক বেশি কষ্ট হয়ে যায়। যাই হোক, খাবার যখন খেতে হবে রান্না তো করতেই হবে, কিছু তো করার নেই। যত তাড়াতাড়ি পারি রান্না বান্না শেষ করার চেষ্টা করি। এই তো রুই মাছ কষিয়ে নিচ্ছি। রুই মাছ দিয়ে আম দিয়ে টক রান্না করব। মাছ কষাতে খুব বেশি সময় লাগে না, আর তাছাড়া এই গরমে টকের তরকারি হলে মনে হয় যে একটু শান্তি মতো খাবার খাওয়া যায়। আরেক চুলায় বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করেছি।
আমার শাশুড়ি আর ননদ ইদানিং ইলিশ মাছ একেবারেই সহ্য করতে পারছে না। আমার ননদ দেখা যায় ইলিশ মাছ খেলেই ওর মুখ ভরে একদম দাগ হয়ে যায় অ্যালার্জির কারণে। যেহেতু ফেসে দাগ হয় তো না খাওয়াই ভালো। ও ইদানিং ইলিশ মাছটা একদমই অ্যাভয়েড করতেছে। এই বয়সে মুখে দাগ হয়ে গেলে তো ভালো দেখা যায় না। আম্মাও সেম অ্যালার্জির কারণেই খায় না। গরুর মাংস কিংবা অন্য কিছু খেয়ে অ্যালার্জির ওষুধ খেলে নাকি কাজ হয়, কিন্তু ইদানিং ইলিশ মাছটা খেয়ে অ্যালার্জির ওষুধ খেলেও নাকি কাজ হচ্ছে না। তো কি আর করা, কিছুদিন ওরা বন্ধ রাখছে। এই তো ইলিশ মাছ রান্না প্রায় শেষ, ধনেপাতা দিয়ে দিলাম, এখন চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে টকের তরকারিতে মাছ কষানোর পর ঝোলের পানি অ্যাড করে দিয়েছিলাম। ফুটে ওঠার পরেই কাঁচা আম বড় বড় টুকরা করে দিয়ে দিয়েছি। এভাবে মাছ দিয়ে টকের তরকারি বাসার সবাই এত পছন্দ করে, আমার ছেলেটাও মাশাআল্লাহ একটু একটু মুখে দেয়। এই তো ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। আর সেই সাথে আমি আমার ভিডিওর শেষ প্রান্তেই চলে এসেছি। আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আর সেই সাথে আমার পরবর্তী নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।